প্রিয় দর্শক, আপনারা দেখছেন My Voice, আর আমি মঞ্জুর হোসেন রয়েছি আপনাদের সাথে। আজকে আমি ঠিক যে জায়গায় বেরিয়েছি সেটি পশ্চিম মেদিনীপুরের গড়বেতার দ্বারকা নামক একটি গ্রাম। সেখানে একজন বাস করে, একটি কলেজ ছাত্র। ইতিমধ্যেই তাকে নিয়ে সোশ্যাল মিডিয়া কিন্তু খুব চর্চা চলছে তার একটি প্রতিভা নিয়ে। তার প্রতিভাটা কি? প্রতিভাটা হচ্ছে বর্ষে সর্বপ্রথম হাতে লেখা বাংলা পত্রিকা সে চালু করেছে। বিশদ জানতে আজকে বেরিয়ে পড়েছি আমরা পশ্চিম মেদিনীপুরের গড়বেতার দ্বারকা গ্রামে। চলুন দ্বারকাতে। চা দোকানগুলোর কাছে বাড়ি বলছে। আব্দুল্লাহ বাড়ি কোনটা? আব্দুল্লাহ ভাই, কিভাবে এই যে অধিকার পত্রিকা একটা এই হাতে লেখা একটা পত্রিকা বের করবে, এটা কিভাবে তোমার মাথায় এলো?
এটা সম্পূর্ণই আমার নিজের থেকে। তার আগেও আমি বাংলাদেশের একটি আধার মানিক পত্রিকা আমি দেখি, যেটা সম্পূর্ণ ওরা হাতে লেখে এবং ওদের যে ছবি, সেই ছবিটা ওরা কিন্তু প্রিন্ট আউট করে। হ্যাঁ, এই ছবিটা ওরা দেয়। এবার সেইখান থেকে আমি ভাবি যে আমাদের পশ্চিমবাংলাতে তথা ভারতে বাংলা ভাষায় কোথাও প্রকাশিত হয় না। তো তখন থেকে 2022 সালের আগস্ট মাসের প্রথম দিক থেকে আমি শুরু করি অধিকার পত্রিকা এবং নিজেই নামকরণ করি, শুরু করি অধিকার পত্রিকা। এবং এতে যে লেখা, সম্পূর্ণ লেখাটা হাতে এবং আঁকাটাও আমি হাতেই করে থাকি।
আচ্ছা, এর যে নাম যে অধিকার পত্রিকা, এটা অধিকার কেন রাখলে? এটা কি কোনো কারণ আছে?
এটা আমার মনেও প্রথম প্রশ্ন জেগেছিল যে পত্রিকার নামকরণ আমি কি করব। অধিকার এই জন্য বলেছিলাম কারণ এইখানে এই পত্রিকাতে কোনো রাজনৈতিক খবর প্রকাশ হয় না, একেবারে সাধারণ মানুষের কথা এবং সাংস্কৃতিক কথা এবং মানুষকে অনুপ্রাণিত করবে এই সমস্ত কথা। সেই জন্যই এই পত্রিকার আমি নামকরণ করেছিলাম যে অধিকার পত্রিকা।
মূলত আমি দেখছিলাম যে তোমার এই পত্রিকাগুলোতে এই তোমার যে মেদিনীপুরের এই জঙ্গল এলাকার কথা বা সাধারণ মানুষের কথা উঠে আসছে, তার সাথে সাথে কিছু গুরুত্বপূর্ণ খবরও উঠে আসছে এবং কিছু কিছু ছবিও দেখছিলাম। সেই ছবিগুলো কি তুমি নিজের হাতে আঁকো?
হ্যাঁ, সম্পূর্ণ আমি এটা নিজে এঁকে থাকি। আমি একজন সাধারণ চিত্রশিল্পী। এ সম্পর্কে আমার সামান্যতম লেখাপড়া আছে আঁকা নিয়ে, এবং এতে যে আঁকাগুলো পত্রিকাতে দেখানো হয়েছে সেটা সম্পূর্ণ হাতে আঁকা এবং সেটা আমার আঁকা। এবং এই পত্রিকাটা সম্পূর্ণ আমি একা এটা পরিচালনা করি।
আচ্ছা, তোমার ফেসবুকে আমি দীর্ঘদিন ধরে আমি আছি, দেখছিলাম অনেকদিন থেকেই যে তুমি আগে কিন্তু একটা মাইক্রো আর্টিস্ট যেগুলো বলে ঠিক ওই ধরনের কিছু করতে, যেমন চালের উপরে কোনো ছবি আঁকা, বা দেখছিলাম যে বাঁশপাতার উপরে কোনো একটা দৃশ্য তুলে ধরা, সেগুলো কি প্রথমে শুরু ছিল, তারপর থেকে এই যে পত্রিকার ব্যাপারটা?
সেই সম্পর্কে যদি বলেন তো আমি আগে আপনাদেরকে বলেছি যে আমি একজন চিত্রশিল্পী। তো এই আঁকা আমি প্রায় ছেলেবেলা থেকে আঁকা নিয়ে আমি অভ্যস্ত এবং এই আঁকা থেকেই আমি ছবি আঁকি এবং ছবি আঁকা থেকে আমি একটি আরো ক্রিয়েটিভিটি করার জন্য মাইক্রো আর্ট, যেটা খুব ক্ষুদ্র চালের দানার ওপর বা মুসুর ডালের ওপর বা বাঁশ পাতার ওপর আমি ছবি আঁকতে থাকি এবং সেটা ছিল আমার আগের, এবং এখনো আমি ছবি আঁকি, কিন্তু পত্রিকাটাকে সম্পূর্ণভাবে আমি নিজের মতো করে গাইড করি, এটুকু।
আচ্ছা, তোমার বয়স তো মাত্র 21 বছরের মতো। তুমি এই মুহূর্তে গৌরব গুইন কলেজের একটা ছাত্র। কোন ক্লাস চলছে যেন তোমার?
আমার fourth semester second year.
ও, সেকেন্ড ইয়ার চলছে। তাছাড়া আমি আজকে যখন সকালবেলা তোমাকে ফোন করছিলাম, তুমি নাকি টিউশনি পড়াচ্ছিলে। তো পরিবারের অবস্থা কেমন? মানে সচ্ছল পরিবারে বাস করো তুমি?
এটা যদি বলেন তো দেখতেই পাচ্ছেন, আপনি তো গিয়েছিলেন, সাধারণ পরিবার থেকে আমি যাতায়াত করি এবং আর্থিক সমস্যা তো থাকবে, এটা সাধারণ ব্যাপার। তো আমি টিউশন করি, আপনি ঠিকই শুনেছেন, এবং সেই টিউশন থেকে আমি আমার লেখাপড়ার খরচা চালাই, যাতে আমার বাবার একটু সুবিধা হয়, তার উপরে না খুব চাপ পড়ে। তার পাশাপাশি আমি এই সমস্ত কাজ করে থাকি।
আচ্ছা, এই যে একটা প্রতিভা, প্রতিভা কখনো কিন্তু চাপা দিয়ে রাখা যায় না। তো উদাহরণ তুমি একদম এই পশ্চিম মেদিনীপুর থেকে অনেক প্রতিভা, অনেক প্রতিভা উঠে এসেছে এই পশ্চিম মেদিনীপুর থেকে। দামি দামি স্বাধীনতা সংগ্রামীর জন্ম দিয়েছে এই মেদিনীপুরের মাটি। সেখানে দাঁড়িয়ে তুমি একটা একদম গ্রাম থেকে এই যে তোমার যে কৃতিত্ব বা তোমার যে প্রতিভা, তার যথার্থ যে সম্মান তুমি কি পাচ্ছ?
দেখুন, আমি এটা প্রথম তো শুরু করি সোশ্যাল মিডিয়ার উপর, কারণ আমি ভেবেছিলাম যে যেহেতু হাতে লেখা পত্রিকা সকলের কাছে পৌঁছাতে পারবো না, সেই জন্য এটা আমি সোশ্যাল মিডিয়াতে আমি প্রকাশ করি, কারণ হয়তো কম সময়ে মানুষের কাছে পৌঁছানো আমার কাছে এটাই হয়তো প্রথম স্থান হতে পারে। এবার এটাকে আমি আরো মানুষের কাছে পৌঁছানোর জন্য আমি মেদিনীপুর জেলা লাইব্রেরি যেটা আছে আমাদের পশ্চিম মেদিনীপুর, সেখানে যিনি লাইব্রেরি আধিকারিক ছিলেন তার অনুমতি নিয়ে আমি এটি লাইব্রেরি অফিসে রেখেছি এবং পরবর্তী সময়ে মানুষের আরো কাছে পৌঁছানোর চেষ্টা করছি এবং যথাযথ সম্মানের কথা বলছেন, মানুষ আমাকে উৎসাহ দেন, সব দিক থেকে আমাকে সাহায্য করে থাকছেন। হ্যাঁ, এইটুকু।
আচ্ছা, যে প্রথম পৃথিবীর ছাপাখানা আবিষ্কার হয় 1439 সালে, গুটেনবার্গ বলে একজন উনি তৈরি করেছিলেন।
হুম।
তার আগে তো নিশ্চয়ই হাতের লেখাই যে যদি কোনো পেপারের বা এরকম পত্রিকা ব্যবহার হতো, তো ছাপাখানার তখন প্রচলন ছিল না, হাতের লেখাই হতো।
হাতে।
কিন্তু বর্তমানে যেরকমটি পেপারে তোমার নিয়ে খবর উঠে আসছে, আমরা জানতে পারছি যে এশিয়ার তুমি 3 নম্বরে আছো, মানে বাংলার হাতের লেখা ভারত থেকে একমাত্র তুমি।
নিশ্চয়ই।
সেই ব্যাপারে কতটা কি খবর আছে?
দেখুন, আপনি বললেন যে প্রথম ছাপাখানার কথা, যখন মানুষের হাতে লেখা পত্রিকা প্রকাশিত হতো, তারপর সভ্যতার বিকাশ ঘটে এবং ডিজিটাল মাধ্যমে এখন মানুষ অভ্যস্ত এবং ডিজিটালি তারা পত্রিকা পড়ে। এখন বেশিরভাগ তো মোবাইলের মধ্যেই পত্রিকা পড়তে অভ্যস্ত, হাতে পেপারটা নেয় না। এবং আমি মনে করি এই বর্তমান সময়ে অধিকার পত্রিকা একটি হাতে লেখা পত্রিকা নিশ্চয়ই পরবর্তী প্রজন্মকেও আগ্রহ জাগাবে বিভিন্ন দিক থেকে এবং পুরনো স্মৃতিকেও যথাযথ সামনে সকলের সামনে তুলে ধরবে বলে আমি এটা মনে করি।
তোমার কথা সূত্র ধরে একটা কথা খুব জানতে ইচ্ছা করে, এখন তো বর্তমান যুগ খুবই মানে ফাস্টেস্ট যুগ, মানুষের হাতে এত সময় নেই। পেপার যেভাবে আনন্দবাজার পত্রিকা বলো, বর্তমান পত্রিকা বলো, তাদের যে এডিশন এখন দিনকে দিন কিন্তু কমে আসছে। সেইখানে তুমি হাতের লেখা পত্রিকা বের করেছো কেন, মানে কি উদ্দেশ্য নিয়ে?
এটার প্রধান উদ্দেশ্য আমি আগেই বলেছি যে এই পত্রিকাটি আমি তুলে ধরেছি যে কোনো কিছু অসম্ভব নয়, নিজের চেষ্টা থাকলে সেটা সম্ভব, যেটা আমি একার মধ্যে এই পত্রিকা প্রকাশ করে থাকি এবং এই পত্রিকাকে আমি ন্যাশনাল প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছি।
আচ্ছা, এই যে পত্রিকাটা লিখতে তো সময় লাগে বা কালি লাগে বা আর্ট পেপার লাগে, এই সমস্ত খরচা তুমি তাহলে ওই টিউশনি থেকেই?
নিশ্চয় নিশ্চয়, আমি ওই টিউশন থেকে আমি আমার কলেজের যাবতীয় খরচ এবং আঁকার খরচ এবং এই যে বললেন পত্রিকার কথা, এই পত্রিকার খরচ বহন করছি।
হাতের লেখা পত্রিকার জন্য বিভিন্ন জায়গা থেকে সম্মানিত হয়েছো, তার মধ্যে কি কি পুরস্কার তুমি পেয়েছো?
দেখুন, সেই রকম সম্মানিত আমি পুরস্কারের মাধ্যম থেকে হয়নি, যেটা হয়েছে সেটা মানুষের কথার মাধ্যমে। আমি মনে করি সেটাই বড়, কারণ উৎসাহ দেওয়াটাও আমি মনে করি যে কাউকে অনুপ্রেরণা যোগাবে, আর এটাই হয়তো তার এগিয়ে যাওয়ার প্রধান কারণ হতে পারে। হ্যাঁ, পুরস্কার হয়তো একটা মাধ্যম, কিন্তু এক কথায় বলতে পারি কাউকে অনুপ্রাণিত, কাউকে কিছু কথা বলে তাকে এগিয়ে নিয়ে যাওয়া, তার কাজের দিকে আগ্রহী করে তোলা, সেটাও একটা বড় পুরস্কার।
এখন পর্যন্ত যে 2 বছর ধরে এই পত্রিকা চালিয়ে যাচ্ছ প্রতি মাসের ঠিক নির্দিষ্ট দিনে, তো সরকার তোমাকে কি অনুপ্রেরণামূলক কিছু করেছে বা তোমাকে কিছু হেল্প করেছে এরকম কিছু?
সেই সমস্ত সুবিধা এখন আমি পাইনি। আশা করি সরকারের কাছে এই খবর পৌঁছালে আমি কিছু হয়তো আশাবাদী হতে পারি। এখন পর্যন্ত কোনো রকমের সুবিধা আমি পাইনি।
আর ভবিষ্যতে তোমার এই পত্রিকা নিয়ে কি লক্ষ্য? মানে মানুষের পত্রিকার, একটা পত্রিকার জন্মই হয় যে মানুষের কাছে যাতে ছড়িয়ে যায়, সেটা ছড়ানোর জন্য তুমি কি চিন্তা ভাবনা নিচ্ছ যে কিভাবে ছড়াবে তোমার এই পত্রিকা?
প্রথমত আমি এটা মানুষের কাছে পৌঁছানোর জন্য প্রত্যেকটি জেলা লাইব্রেরি যে গ্রন্থাগার আছে আমাদের, সেখানে রাখার আমি চিন্তা ভাবনা করছি। যদিও স্যারেরা যিনি আছেন যদি পারমিশন দেন প্রত্যেকটি জেলা লাইব্রেরি থেকে, তো আমি সেখানে প্রথম রাখবো। তারপর আমি সেটি রাজভবনে আমি রাখার একটি আপ্রাণ চেষ্টা চালাচ্ছি এবং পরবর্তী সময়ে হয়তো আরো কিছু চিন্তা ভাবনা আছে, সেটার দিকে এগাবো।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, যারা এইরকম তোমার মতো একদম গ্রাম থেকে উঠে আসছে ছেলে মেয়েরা, তোমার যারা কম বয়সী, তারা যদি এরকম পত্রিকা সম্পর্কে আগ্রহ দেখায় বা তোমার এই লেখা সম্পর্কে আগ্রহ দেখায় বা ছবি আঁকা সম্পর্কে আগ্রহ দেখায়, তো তাদের জন্য তুমি কি বলবে?
আমি তাদেরকে একটা কথাই বলতে পারি যে, বলে না প্রত্যেকের মনে একটা আশা থাকে, স্বপ্ন থাকে, তো সেই স্বপ্নকে সফল করার উদ্দেশ্যে তাদেরকে আপ্রাণ চেষ্টা করতে হবে। তাদের পরিবার এবং আত্মীয় স্বজন যারা তাদের গাইডার থাকেন, তাদেরকে বিশেষভাবে লক্ষ্য দিতে হবে যেন সেই বাচ্চাটি বা ছেলেটি তার লক্ষ্যে পৌঁছান। তাদেরকে যথাযথভাবে সাহায্য করতে হবে, তাদেরকে হতাশা না করে, হ্যাঁ, এই সমস্ত কাজ করাটাই মনে করি ভালো।
আমরা এতক্ষণ কথা বলছিলাম আব্দুল্লাহ খান, যে পড়াশোনার পাশাপাশি একটি ইতিহাস হয়তো তৈরি করতে চলেছে, কারণ ভারতবর্ষের মধ্যে প্রথম বাংলায় হাতে লেখার পত্রিকা কিন্তু এই আব্দুল্লাহ খানেরই তৈরি। আব্দুল্লাহ খান যাতে আরো এগিয়ে যায় এবং এর যে প্রতিভা সেটা যেন আরো সাধারণ মানুষের কাছে ছড়িয়ে যায়, সেটাই কিন্তু আমাদের আশা থাকবে। আমরা চাই এই রকম যত প্রতিভা আছে তারাও যেন সঠিকভাবে বিকশিত হয়, সেই অপেক্ষায় থাকবো আমরা। ততক্ষণ পর্যন্ত সমস্ত দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।